সবাই মিলে জুলে থাকে। হে গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আমরা এখন যাচ্ছি হলো দোকানে চাল কিনতে।
This is my skirt. ঠিক আছে।
আমাদের ফ্রি ফায়ার স্কট সামনে দেখা যাচ্ছে, সঙ্গে আছে অজয় ভাই, কালকে এসেছে ব্যাঙ্গালোর থেকে।
এই দেখুন দেখা গেছে বাবু।
তো জানি না কি করছে এখানে, ফটো হচ্ছে বোধহয়।
ও ফটোশুট করে রে ভোসরি গলা।
হাই গাইস, তো আমরা এখন ফটোশুট করবো এখানে।
চল চল।
ফাইনালি আমরা চাল কিনে নিয়েছি, তো এখন যাচ্ছি বাড়িতে। এখানে দেখতে পাচ্ছ চাল আছে, দু কিলো চাল। কালকে নেবো আরো এক বস্তা চাল। আজকে রোববার, বাজার বন্ধ, এর জন্য চাল নেই নেই। তো দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের ভিউটা, এটা আমাদের গ্রামের রাস্তা, আমাদের বাড়ি এই রাস্তা যেতে হয়। গাইস, আমাদের গ্রামে সবাই মিলে জুলে থাকে, সবাই মিলে জুলে থাকে। এটা আমাদের একটা জেঠুর বাড়ি, এটা একটা দিদার বাড়ি। আমাদের গ্রামে আমি সবার বাড়িতে যাই, সবার বাড়িতেই খাই, কারো বাড়িতে আমি বাকি রাখি না। এটাই আমাদের গ্রাম। আমাদের গ্রামের নাম কানাইবিল, আমার নামও KANAI SARKAR। এটা আমাদের বাড়ির রাস্তা, এদিকে একটা রাস্তা চলে গেল, এই রাস্তা দিয়ে আমি আসলাম মাত্র। আমরা একদম সিম্পল মানুষ, সাদা সিধা। তো গাইস, তো আমি এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে চালটা রাখবো, বাড়ি চালটা রেখে রেখে পরে যাবো কীর্তনে, নামযজ্ঞ কীর্তনে যাবো ফলিমারিতে, বন্ধুরা সবাই মিলে কীর্তনে যাবো। তো সামনে দেখতেই পাচ্ছ তোমরা, এটা পুরো ফাঁকা জায়গা। আমি এখানেই বড় হয়েছি ছোটবেলার থেকে। তো বাচ্চারা ওখানে খেলছে। তো গাইস, আমরা অলমোস্ট চলে আসলাম। সূর্য ডুবো ডুবো ভাব, হয়তো দেখা যাচ্ছে না, ক্যামেরাটা ভালো না বলে। সূর্য ডুবে ডুবে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়নি এখনো হবে। এটা আমার একটা কাকা ঘর দিচ্ছে, এটা আমাদের বাড়ি। পাশে ইট ভাটা দেখতে পাচ্ছ, আমার বাড়ির সাথেই ইট ভাটা, পাশে আছে কালী মন্দির, দেখতেই পাচ্ছ গাইস। এই কুত্তাগুলো আমার সাথে সেই খেলে। এ যা, জুতো পরি নেই, হামচা লাগলে গেলে কি হবে? যা।
যা। তো গাইস কালোমতি চলে আসলো, এটার নাম কালোমতি, এটার নাম ভোলু, আর এটার নাম ঢোলু। কালোমতি, ভোলু, ঢোলু তিনটা একসাথে আছে। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।